গাইস, কপাল দেখতে পাচ্ছেন? সুমনাকে ডেকেছি, চুজ করে দিতে হবে। দেখে নাও আগে, এইটা দেখে নাও। এটা হচ্ছে দুটো ল্যান্ডস্কেপে আর দুটো। Good morning everyone, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন। মিষ্টি একটা সকালে আপনাদের স্বাগত জানাই। গাছে ফুল তুলতে এসেছি। আজ বৃহস্পতিবার, ফুল যদিও বাড়িতে আসে, কিন্তু গাছে যেটুকু ফুল মানে ফুল হয় আর কি, সেটা দিয়ে ঠাকুরকে পুজো দিতে ভালো লাগে। আর এখানে অনেক অপরাজিতা হয়েছে আজকে দেখতে পাচ্ছি, তাই ভাবলাম তুলে নিয়ে যাই। এখানে টোটাল দুটো গাছ লাগানো আছে, দুটো হাঁড়িতে একসাথে করে দিয়েছি। আর এর অনেক বীজও এসছে জানেন। এর পরেরটা হয়তো এই বীজটা থেকে অন্য কোথাও বসাবে সুমনা। এই যে দেখুন শিমের মতো, এই কড়াইশুটির মতো বীজ, শিম বলছি, শিম তো আরো চ্যাপটা হয়। আর দেখতে পাচ্ছি না ফুল, কিন্তু ভেতরে হয়তো আছে। যাই হোক, যেটুকু হাতের সামনে ছিল তুলে নিয়েছি। আর এদিকে জবাগুলোতে কুঁড়ি এসছে, একদম রোদ ঝলমলে আকাশ, শরৎ একদম কড়া নাড়ছে। শরৎ চলে এসছে, কড়া নাড়ছে নয়, দুর্গাপুজো কড়া নাড়ছে। আর এই যে এখানে একটা মিনি টগর। চলুন বৃহস্পতিবারের পুজোটা সেরে ফেলি। চলুন, আমার পুজো দেওয়া কমপ্লিট। কি সুন্দর লাগছে দেখুন সিংহাসনটা বৃহস্পতিবার পুজো দেওয়ার পরে। আর এখানে দেখতে পাচ্ছি একটা সুন্দর টাইম ফুল ফুটেছে, দেখুন কি সুন্দর হলুদটা। সচরাচর টাইম ফুল আমি তুলি না, তুলতে গেলেই ছিঁড়ে যায়। আজকে একটু তোলার চেষ্টা করি। হ্যাঁ উঠেছে। এই ফুলটা একটু সরস্বতী ঠাকুরের কাছে দেব। হলুদ বলেই আমার এতটা দেখতে ভালো লাগলো, যখন ইচ্ছা হয় ফুটে। এখানে থাক, হচ্ছে না এখানটা দিয়ে। কি ভালো লাগছে ফুলটা, ছোট্ট ফুল। আর একটা জিনিস দেখবেন, এত ভালো লাগলো সকালবেলা দেখে। দেখুন এইটুকু একটা কুমড়ো গাছ, যার পাতাগুলো একদম কচি কচি ছোট্ট ছোট্ট পাতা। এটা আবার কি লেগেছে, কচি কচি ছোট্ট ছোট্ট পাতা, তার আবার একটা কুমড়ো ফুল এত বড়। সেই হয় না অনেক সময় ছোটরা সংসারের অনেক বড় দায়িত্ব পালন করে, ঠিক তেমনই এই গাছটা দেখে মনে হচ্ছে যে প্রকৃতি কত সুন্দর। এই ছোট্ট গাছটাও প্রকৃতির কাজ পালন করছে। সচরাচর কি দেখি আমরা, অনেক বড় গাছে অনেক কুমড়ো ফুল, গাছটা দেখুন এইটুকু, তাও জরাজীর্ণ অবস্থা, তার আবার এত সুন্দর ফুল। দেখা যাক এই ফুল কি ফল দেয়। প্রকৃতি থেকেই আমাদের শেখা বলুন সবকিছু। চলুন নিচে যাই, নিচে যাই, ধূপ দিয়ে দিই, তারপর একটু কাজ আছে। দিয়ে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, সচরাচর আমার আঁকানো থাকে না, আর একটা এক্সট্রা ক্লাস দিয়েছিলাম কিন্তু করতে পারিনি এই কারণেই দিদাকে নিয়ে একটু ডাক্তার দেখাতে যাব বেলার দিকে, তো সেই কারণে। আর বাড়ির কাছে আঁকানো হলে করিয়ে দিতাম, একটু দূরে যেহেতু তাই ওর অ্যাবসেন্টই হয়ে গেল, আর কালকেও যেতে পারিনি। যাই হোক, পরে একটা দিন ওকে করিয়ে দিতে হবে। আর সকাল সকাল আমি পুজো দিয়ে একটা কাজ করতে বসেছি। টিচার্স ডে যত গিফট পাই সবই তোই আমার ওপরে তোলা থাকে, কিছু কিছু বিয়ের গিফটও আছে, এমনটা নয় যে সব টিচার্স ডে গিফট, কিন্তু টিচার্স ডে গিফট ওই যে এটা দেখছেন ট্রলিটা, ওখানে রাখা আছে। এবার কিছু কিছু জিনিস অ্যাসেম্বল করি ঘরে, সুন্দর করে সাজাই নিচের ঘরে, মানে কোথাও না কোথাও সাজিয়ে ফেলি। কিন্তু এবার ব্যাপার হচ্ছে গিয়ে এবছর আমি একটা খুব সুন্দর ফটো ফ্রেম পেয়েছি উডেন, তো ভাবলাম ওই যে ফুলটা রাখা আছে ওইটা রিপ্লেস করে একটা লাগাবো। আর গত বছর পেয়েছিলাম একটা খুব সুন্দর গণেশ, কিন্তু আমি একটু ঘরে কোথাও ঠাকুর বাকুর রাখলে, মানে ঘরে আমি কোনো ঠাকুর রাখি না, আর যা রাখি বাইরের দিকে, মানে দালানে বলুন সিঁড়িতে বলুন। তো একটু গুগল করে দেখলাম বলছে উত্তর দিকে, দক্ষিণ দিকে গণেশ ঠাকুরের মুখ রাখা যাবে না, তো সেই কারণে ওটা আর হবে না, কারণ আমাদের ধরুন দেওয়ালটা এদিকে আর দক্ষিণ দিকটা এদিকে, তো সেই কারণে দিতে পারছি না। গণেশটা অপূর্ব ছিল, তো যাই হোক হলো না। তো সেই কারণেই ভাবলাম যে সকাল সকাল কিছু ফটোস বার করি, বার করেছি আলমারি থেকে, আর এখানে ফটো ফ্রেমটা পারবো ওপর থেকে, তো তারপর এটাকে একটু অ্যাসেম্বল করি। চলুন, এই যে ফটো ফ্রেমটা পেরেছি, আর ওটা তো আপনারা দেখেইছেন কি মিষ্টি লাগছে, একটা সুন্দর জিনিস, এটা আমাকে অয়ন দিয়েছে, ভালো লাগছে বলুন। দেয়ালটার একটা মানে আলাদাই পরিবর্তন এনে দিয়েছে। আর এখানে এবার আছে হলো এইটা, ফ্রেমটা খোলা যাক, যেটা আপনারা দেখেইছেন, এটা আমাকে বড়রা দিয়েছে, রিয়া, তিশা, রিয়াদি, তিশা, ভূমিকা, ওরা তিনজন মিলে দিয়েছে। এই সুন্দর ফটো ফ্রেমটা, এখান থেকে চারটে বেস্ট ছবি এখানে আমি লাগাবো, বাকিগুলো থাকবে। চলুন, আজ বহুদিন পর ব্লগ দিচ্ছি। আপনারা ভাবতেই পারেন সৌরভ ব্লগ থেকে আউট হয়ে গেছে কেন, আসলে কিছুই না, ড্রয়িং রিলেটেড নিজের কাজ, তারপর নতুন একটা ব্যবসা শুরু করেছি এসকে আউটফিট। আপনারা সকলে জানেন, অনেকে ভালোবাসা দিয়েছেন। যারা জানেন না, আমি ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো। ওখান থেকে ছেলে মেয়ে সকলের কিছু যদি পারচেস করতে হয় আপনারা করতে পারেন। আর এইটাই, সেই কাজে এতটা ইনভলভড হয়ে গেছি, কোথা থেকে মাল নেবো, কিভাবে ডেলিভারি হবে, কিছু কিছু মানুষকে হোল্ডে রেখে ডেলিভারি করা। তো একটা দিন, এক একটা দিন এমন যাচ্ছে রোজই ডেলিভারি করতে যাচ্ছি। তো বা কখনো কখনো এমন হচ্ছে যে অনেক সময় হয় না যে এটার ফটোস নেবো, এটার ভিডিও নেবো, যে ডেলিভারি হচ্ছে, অনেক সময় ওটাও নেওয়া হয় না। তো বাবা কালকে বুকিং করেছে আজকেই দিয়ে আসি। যেহেতু ডেলিভারিটা আমি এখন করছি, মানে আমার চত্বরের মধ্যে দু একজনকে আমাকে কুরিয়ার করতে হয়েছে, সেটা আলাদা কথা, সেটা আমার চাপ নেই, কিন্তু তাও তো গিয়ে দিয়ে আসতে হয়েছে কুরিয়ার অফিসে। আর বাকিটা তো আমি করছি, নিজের হাতে সামলানোর একটা আলাদাই দায়িত্ব। তো সেই কারণে মাঝখানে ভেবেছিলাম ব্লগটা ছেড়ে দেবো, তো সুমনা বললো এবং আমার ছাত্রছাত্রীরা বললো করো না প্লিজ, অনেক দিন ব্লগ দাও না। তো দেখা যাক, আর সেরকম তো কিছু আসেও না বলুন না, এত সুন্দর করে ব্লগ বানাই। মাঝখানে ভেবেছিলাম ছেড়ে দেবো, ভাবলাম আর একটা শেষ চান্স, দেখা যাক এই বছরটা কি হয়। আর আমিও তো ইরেগুলার হয়ে যাচ্ছি, ইউটিউবই বা আমাকে কি করে দেবে, কিন্তু একটা সময় যখন রেগুলার ছিলাম তখনও ফল পাইনি, তো সে কারণে অনেক সময় ইচ্ছাটা কমে যায়। এই রোজ ক্যামেরা নিয়ে হ্যালো ভালো আছি, তো এটাই আর কি। যাই হোক, আপনারা সাপোর্ট করুন আমাকে। চলুন, হ্যাঁ অনেক বকে ফেললাম। এগুলো আমাদের দীঘার মুহূর্ত, অনেক দিন পর বার করছি, নতুন স্মৃতি লাগছে। তো এখান থেকে আমরা বেস্ট কিছু কিছু ফটোস চুজ করব, দেখা যাক, সুমনাকেও ডাকবো। আর এখানে আবার একটা প্যাকেটে রয়েছে। দীঘায় গিয়ে ফটো তুলবে না এরকম ভাবে, এরকম মানুষ খুব কম, তার যতই বড় ফোন থাকুক না কেন আর যতই ক্যামেরা থাকুক না কেন, এরকম ফটো তারা তুলবেই। চলুন একটু সিলেকশন করে নিই। সুমনাকে ডেকেছি, চুজ করে দিতে হবে। দেখে নাও আগে এইটা দেখে নাও, এটা হচ্ছে দুটো ল্যান্ডস্কেপে আর দুটো পোর্ট্রেটে। তো এখান থেকে দুটো ল্যান্ডস্কেপ বাছতে হবে, দুটো পোর্ট্রেট বাছতে হবে। কোনটা কোনটা নেব?
এইটা,
এইটা আর
এইটা, এইটার মধ্যে দেখো কোনটা নিলে ভালো হয়, এটা নাকি এটা?
কোনটা?
বলো কোনটা? এটা না
এইটা বেশি ভালো লাগছে জানো।
এইটা।
আর ল্যান্ডস্কেপে এই পোর্ট্রেটে
আমাদের এগুলোই তোলা হয়েছিল না?
হ্যাঁ এটা ভালো লাগছে আমার, এটা ভালো লাগছে।
হুম।
আর একটা বাছতে হবে।
এটা চলুন, চারটে ছবি বেছে নিয়েছি।
হুম। চলে যাচ্ছে।
এটা ভালো লাগছিল না?
হ্যাঁ, এটা এটা একটু আবঝা আবঝা লাগে।
হ্যাঁ, চলুন এই দুটোকে একটু কাটিং কুটিং করে এখানে আমি অ্যাসেম্বল করব। এগুলো তুলে রাখি। আমরা দীঘায় দুদিন বেড়াতে গেছিলাম, তো এটা দুদিনের, এটা হচ্ছে প্রথম দিন আর এটা হচ্ছে দ্বিতীয় দিন। তো দারুণ মজা করেছিলাম দুজনে মিলে। তো চলুন এটাকে অ্যাসেম্বল করে নিই। আর এগুলো দেখতেও বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন আরেকবার দীঘা গেলে ভালো হতো, কারণ বাঙালির তো দীপু দা, সুমনাকে নিয়ে দীঘা চলে যাওয়া হয়েছে, পুরী আমার যাওয়া হয়েছে কিন্তু সুমনাকে নিয়ে যাওয়া হয়নি। শুধু দীপু দা, পু আর দাটা বাকি, দীঘা ঘুরিয়ে আনা হয়েছে। চলুন এবার সমস্যা হচ্ছে এই ছবির সাইজ এটা, এইগুলো আবার তার তুলনায় অনেক বড় বড়। তো দেখা যাক কিভাবে অ্যাসেম্বল করতে পারি। এই দেখুন, এটাকে অ্যাসেম্বল করতে হলে শুধু তো মুখটা রাখতে হবে, তো তখন এটাকে আমাকে কাটতে হবে, মানে এই চারটে দিক কাটতে হবে, কিছু করার নেই, নাহলে অ্যাসেম্বল করতেই পারবো না। এই যে সুন্দর করে কেটে নিয়েছি, ঠিক এটার মাপ করে, দেখা যাক কেমন আসে। আর একটা আমি বসিয়ে দেখলাম, এখানে বেশ ভালো সেট হয়েছে। ফাইনালি হলো, কি অপূর্ব লাগছে দেখুন। ইয়াদে এটা এখানে অ্যাসেম্বল করব, এটাকে সরাতে হবে। ব্যাস, এটা আবার ফুল ফিক্সড করা, মানে কি বলবো, এমন এমন কাজ করে রাখি, মানে এই হুকটা এখানে ঢুকছিল না বলে এটাকে হুকের ভেতর দিয়ে ঢুকিয়ে ড্রিল করে দেওয়া হয়েছে। ব্যবস্থা আছে, এটাকে তো খুলতে হবে, খুলে নি, খোলা হয়ে গেছে। এটাও আমাকে প্রিয়স্মিতা দিয়েছিল কাঠের, কি সুন্দর, এখনো ভালো আছে। কাঠের জিনিস সচরাচর নষ্ট হয় না। এটাকেও আবার একদিন অ্যাসেম্বল করবো। তো আমি অ্যাসেম্বল করে করে জিনিসপত্র রাখি, কারণ সব কিছুকে তো একটু চেঞ্জেস হলে ভালো লাগে। তো এটাকে আবার র্যাপিং করে তুলে রেখে দেবো, অন্য সময় আবার অন্য কোথাও লাগিয়ে দেবো। এখন এই ফটো ফ্রেমটা চলে যাবে এখানে।
দেওয়াল জোড়া স্মৃতি। তো এই যে এটাকে আমি র্যাপিং করে রেখেছি সুন্দর করে, যাতে নষ্ট না হয়, তুলে রেখে দেবো। বাক্সটাও খুব সুন্দর, ফেলতে ইচ্ছা করছে না বাক্সটা, কিন্তু ফেলে দিতে হবে, আমাদের থাকার জায়গা হবে না নাহলে এত কিছু যদি জমিয়ে জমিয়ে রেখে দিই। এই যে দেখুন লাগিয়েছি এখানে, দাঁড়ান আলো জ্বালাই। এই যে কেমন লাগছে? গেট থেকে ঢুকেই একদম বাঁদিকে রয়েছে একটা সুন্দর দেওয়াল, যে দেওয়াল স্মৃতিতে ভরা। আর একটা মজার বিষয় হলো, এগুলো তো আপনারা আগে দেখেইছেন, এটা আমার একটা ছাত্রী গিফট করেছে এত সুন্দর করে একটা ফটো ফ্রেম, যেটা আমি এখানে রেখে দিয়েছি। এটা রেজিস্ট্রি, এটা বিয়ে এবং এটা বিয়ের পরে। এইটাও আমার ছাত্রী দিয়েছেন, জানেনই, বললাম টিচার্স ডেতে। তো যেখানেই দেখবেন কোথাও না কোথাও আমার ছাত্রছাত্রীদের স্মৃতি লুকিয়েই থাকে, এটাই হচ্ছে ব্যাপার। আর এটা কিনেছিলাম সম্ভবত শান্তিনিকেতন, না শান্তিনিকেতন থেকে না, এটা দুর্গাপুজোর ত্রিধারা ক্লাব, আপনারা সকলেই জানেন কলকাতা, সেখান থেকে কিনেছিলাম। কারণ সেখানে এই ত্রিধারা ক্লাবের সামনে কিছু হ্যান্ড পেন্টিং বা হাতের কাজ বিক্রি হয়, তো সেখান থেকেই পাখাটা কিনেছিলাম। হাওয়া খাবো বলে নয়, অবশ্যই সাজাবো বলে কিনে নিয়ে চলে এসেছিলাম। কোথায় রাখবো, তারপর এখানটা সুন্দর করে রেখে দিয়েছি। এই যে, আর এই ফুলটা এখানে রেখে দিয়েছি। কেমন লাগছে বলুন তো এই দেওয়ালটা, জানাবেন কিন্তু কমেন্ট। পর চলে এসেছি এখন, তোর নাম কি ভুলে গেছি, আয়ুষ, আয়ুষকে আঁকাতে। তো আয়ুষের জন্য ট্রিট ছিল আজকে টিচার্স ডে। ভালো খেতে? একদম খেতে বসে পড়েছে। এমনটা না ওকে গামলা ভর্তি খাবার দিয়েছি, ওকে একটা ছোট্ট চিকেন প্যাটিস দিয়েছি, সেটাও গামলা করে নিয়ে বসেছে। ইঁদুর কোথাকার। চলুন ওকে আঁকা দেবো, খেয়ে নি কি আঁকলো দেখাচ্ছি তারপরে। তোর আঁকাটাই তো নেওয়া হলো না, ছবি আগের সপ্তাহে দুর্গা ঠাকুরের নিয়ে নেবো।
যা যা। হ্যাঁ।
আঁকতে আঁকতে চলে এসেছিস ফুচকা খেতে। হ্যাঁ চ আমিও খেয়ে নেবো একটু আজকে।
হ্যাঁ।
হ্যাঁ
ঘরে নিয়ে যান কি নিয়ে যান?
না ঘরে কেউ খায় না, আমি ফুচকা খেতে ভালোবাসি, আমি খেয়ে নেবো।
আমিও ভালো।
যে তোর আঁকাটা তোলা হলো না ফোনে, আর
কালকে তুলে নেব।
পরের দিন এসে দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখেছেন এত বদমাইশি করছিল, ওর মা ওকে ফুচকা খেতে দিতে বাধ্য। আর ওকে দেখে আমিও ভাবলাম একটু খেয়ে নিই, কারণ আমারও ফুচকা খেতে খুব ভালো লাগে। চলুন, বেশ অনেকদিন পর ফুচকা খেলাম।
তুমি এটা ভিডিও কেন করছো?
যে ব্লগ বানাচ্ছি, কপাল দেখুন গাইস, কপাল দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছি। আর কি চাই বলুন তো, সারাদিনের পর, এত ক্লান্তির পর। তা বলে আমি আপনাদের বলছি না যে বিয়ে করুন, ভালো আছেন যারা ব্যাচেলার আছেন লাইফটা এনজয় করেন, তাই তো?
কেন, বউ এসে কি ঝামেলা করে?
বউ এসে ঝামেলা করলাম? তুমি কি চাইবে বিয়ে করুক কেউ এখন?
না।
একটু নিজেদের মতো লাইফটা কাটিয়ে নিন, তাই তো? বিয়ে তো করে ফাঁসতেই হবে, তাই না বলো? চলুন তাহলে এরকম একটা হেড ম্যাসাজ নিতে নিতে আজকের ব্লগটা শেষ করছি।
তো
দেখ,
আমাকে কিন্তু কেউ আর হেড মাসাজ করে দেয় না, আমি নিজেই তেল মেখে নিয়েছি। আমি জানি কেউ করে দেবে না।
মিথ্যে কথা, আমি করে দিই না এরকম বলছো।
সে তো সেই আগের বছরের কথা, সেই নতুন নতুন তখন বিয়ে হয়েছিল।
মিথ্যে কথা বলো না, এবছরই করেছি, ভুলে যায় সব।
হ্যাঁ।
জামাই ষষ্ঠীর আগের দিন করে দিয়েছিলাম।
জামাই ষষ্ঠী গেছে, অনেকগুলো মাস কেটে গেছে।
যাই হোক, তুমিও তো দাও না। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
হ্যাঁ, আমি ইচ্ছে করে হেড মাসাজ করে দেবো।
এরকম একটা হেড ম্যাসাজ নিতে নিতে দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা দিদা। আর বলে দাও এসকে আউটফিটকে একটু ফলো করে দিতে।
হ্যাঁ, সবাই একটু এসকে আউটফিটকে ফলো করে দেবেন।
একটু কোনো পোজ দেবে নাকি নাইটিটা পরে?
না, আমি যা তেল মেখে বসে আছি, আমাকে এমনি ক্যামেরাতে পুরো চাপু চার্লি লাগছে।
হ্যাঁ চলুন টাটা, বাজে বকছি অনেক।